হ্যালো দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আর ভালো থাকারই আমি চাই। যে জিনিস বলতে চাইছি সেটা হচ্ছে, স্বাধীনতা যুদ্ধের সাত বছর পর কিন্তু বিএনপির জন্ম হয় এবং মেজর জিয়া কোন ইতিহাসের মধ্যে দিয়ে বিএনপির জন্ম দিয়েছিলেন সেটাও ইতিহাসের পাতায় লেখা আছে। এবং বিএনপির জন্ম থেকে একাল পর্যন্ত একটা ছবি আছে যুক্ত করা, আপনারা নিজেই দেখে নেবেন। যাদের মনে হয় মেজর জিয়া খুব ভালো মানুষ, আদর্শের একটা গাড়ি, তাদের জন্য আমার এই ভিডিওটা। ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।
বসে আছে।